এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন কিছু দূর গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন তিনি চোখ বন্ধ করে দিলেন ঝাঁপ পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন ওপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আসে বিপদের উপর আরও বিপদ হিসেবে দেখতে পেলেন একটি সাদা আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া গাছে একটা মৌচাক দেখতে পেলেন তিনি কি মনে করে সে মৌচাকের মধুতে আঙ্গুল ডুবিয়ে তার চেটে দেখলেন সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য ওপরের গর্জনরত সিংহ নিচের হা করে থাকা সাপ আর দৌড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন ফলে তার বিপদ আরও হয়ে দাঁড়ালো ইম গাজ্জালি এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বললেন এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু যে সর্বক্ষণ আমার তাড়িয়ে বেড়াচ্ছে সেই সাপটি হচ্ছে কবর যা আমাদের অপেক্ষায় আছে দৌড়িটি হচ্ছে আমাদের জীবন যাকে আশ্রয় করেই বেঁচে থাকা সাদা ইঁদুর হলো দিন আর কালা ইঁদুর হল রাত যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আইন কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে আর সেই মুখ যা হলো দুনিয়া যা সামান্য মিষ্টতা পরক করে দেখতে গেলেও আমাদের সেই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা বাধ্য